নমস্কার বন্ধুরা, ধর্মকথার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও জানাই স্বাগত। আগের ভিডিওতে আমরা অগ্রহায়ণ মাসে কি কি খাবার খাবেন, কি কি খাবেন না, সেই সব সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অগ্রহায়ণ মাসে কোন কোন প্রাণী আমাদের ঘরে আসলে আমাদের ঘরের নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি আগমন হয়। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। বাঙালির ১২ মাসের মধ্যে অগ্রহায়ণ হল এমন একটি মাস যেখানে প্রকৃতি, দেবশক্তি এবং গৃহস্থ জীবনের আশীর্বাদ এক সুতোয় বাঁধা থাকে। এই মাসটি ধর্মীয় ভাষায় পরিচিত নবান্নের মাস, লক্ষ্মীর অতি প্রিয় মাস। এমন এক সময় যখন প্রকৃতির শুভ শক্তি মানুষের ঘরে ঢুকে উন্নতি, শান্তি আর সমৃদ্ধি নিয়ে আসে। এই কারণে শাস্ত্রে বলা আছে, অগ্রহায়ণ মাসে কিছু বিশেষ প্রাণী যদি কারো বাড়িতে আসে, সেটি কোনো কাকতলীয় ঘটনা নয়, এগুলি দেবশক্তির বার্তা, লক্ষ্মীর আগমনের ইঙ্গিত আর অর্থ সমৃদ্ধির নিঃশব্দ ঘোষণা। আজকের এই বিশাল গভীর আলোচনায় আমরা জানব কোন প্রাণী এলে অর্থ কষ্ট দূর হয়, তাদের আগমনের আধ্যাত্মিক প্রভাব, পুরাণ ও লোকবিশ্বাসে কি বলা আছে। চলুন শুরু করি। অগ্রহায়ণ মাসে মোট ৮টি প্রাণীকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এগুলি হল গরু, বিড়াল, গৃহচূড়া মানে চড়াইপাঠি, প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচা, ছোট সাপ, গোঁধা বা ঘোঁদা, গঙ্গাফড়িং বা প্রজাপতি। এগুলোর প্রত্যেকটি প্রাণীর আগমনের মানে আলাদা, ইঙ্গিত আলাদা, প্রভাবও আলাদা। বন্ধুরা, প্রথমেই রাখতে হয় গরুকে। অগ্রহায়ণ নবান্নের মাস এবং গরু হল কৃষ্ণের প্রিয়, লক্ষ্মীর প্রিয় জীব। গরু বাড়ির সামনে বা উঠোনে এলে কি সংকেত? শাস্ত্রে বলা আছে, ঘরে গরুর আগমনে নবান্নের বরকত বাড়ে আর আগের বছরের সব অর্থ কষ্ট থেকে মুক্তির পথ খোলে। গরু মানেই শ্রীবৃদ্ধি, ধনলক্ষ্মীর আগমন, গৃহস্থের আয় বৃদ্ধি, জমি জমা সংক্রান্ত ঝামেলা দূর হওয়া, পরিবারের মধ্যে শান্তি ও ঐক্য। এই মাসে গরুর আগমন এত শুভ কেন? অগ্রহায়ণেই কৃষকের নতুন ধান উঠত আর গরু সেই ধানের প্রথম গ্রহণকারী প্রাণী। শাস্ত্রে বলা আছে, যে ঘরে গরু আশ্রয় চায় সেই ঘর হতে পারে লক্ষ্মীর অস্থায়ী আসন। বাস্তব জীবনের উদাহরণ, অনেকেই দেখেছেন গ্রামের বাড়িতে হঠাৎ করে কোনো গরু এসে দাঁড়ালে পরের বছর ঋণ মুক্তি, নতুন চাকরি, ব্যবসায় মুনাফা, বন্ধ কাজের রাস্তায় আলোর দেখা, এসব কিছুই ঘটেই থাকে। গৃহস্থের করণীয়, গরুকে মারবেন না, তাড়াবেন না, সামান্য খড় বা কলা গাছের পাতা দিন, পাতার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিন, বাড়ির প্রবেশদ্বারে সেদিন প্রদীপ জ্বালান। বাঙালির ঘরে বিড়ালকে প্রাচীনকাল থেকেই শুভ বলা হয়েছে। অগ্রহায়ণ মাসে বিড়ালের বিশেষ গুরুত্ব রয়েছে। বিড়াল ঘরে ঢুকলে কি হয়? শাস্ত্রমতে বিড়াল ঘরে এলে খাদ্য সংকট দূর হয়, ধনস্থির থাকে আর অযাচিত ব্যয় কমে যায়। এই মাসে বিড়ালের উপস্থিতি বিশেষভাবে বোঝায় ঘরে ঘরে খাদ্য ভাণ্ডারের বৃদ্ধি, অকারণে টাকা খরচ কমে যাওয়া, গৃহিণীর হাতে সমৃদ্ধির যোগ, বাড়ির অশুভ শক্তি বা কষ্টদায়ক শক্তির সরে যাওয়া। কেন বিড়ালকে শুভ বলা হয়?
গৃহস্থালীর দেবী লক্ষ্মীকে শাস্ত্রে বলা হয় শ্রী অন্নপূর্ণা। অন্নরক্ষার প্রতীক হল বিড়াল, বা বিড়াল যেখানে থাকে সেখানে অন্ন নাশ কম হয়। যাদের বাড়িতে নিয়মিত বিড়াল আসে তাদের সাধারণত অর্থকষ্ট দীর্ঘস্থায়ী হয় না। দোকানে বিড়াল থাকলে বিক্রি বাড়ে, এই বিশ্বাসও বহু জায়গায় রয়েছে। গৃহস্থের করণীয়, বিড়াল তাড়াবেন না, ওর খাবার পানিতে লবণ দেবেন না, দরজার কাছে দু ফোঁটা ঘি বা দুধ দিন। চড়াই হল দেবশক্তির দূত। অগ্রহায়ণ মাসে চড়াই পাখি ঘরে বসা অত্যন্ত শুভ। চড়াই এলে কি ঘটে? চড়াইকে মানা হয় বার্তাবাহক পাখি। যে বাড়িতে আসে সেখানে দুঃখ কমে এবং নতুন ভালো খবর আসে। এর হাজিরা বোঝায় পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি কমবে, আত্মীয়র সাথে সম্পর্ক ভালো হবে, মানসিক চাপ কমবে, প্রচেষ্টার ফল মিলবে। কেন চড়াই এত শুভ? কারণ চড়াই কখনো অশুভ স্থানে বসে না। এটি এমন স্থান বেছে নেয় যেখানে শান্তির শক্তি আছে, অশুভ কম, স্নিগ্ধ পরিবেশ। এই কারণে অগ্রহায়ণে চড়াই দেখা মানেই ভাগ্যের দিক পাল্টাতে চলেছে। অনেক গৃহস্থীই বলেন, চড়াই যখন বাসা বাঁধে তখন আমার জীবনে ভালো সময় আসে। এটি বহুবার দেখা ঘটনা। বা চড়াই তাড়াবেন না, দানা পানি রাখবেন, জানলার কোণে অল্প চাল ছড়িয়ে রাখুন। প্যাঁচা সম্পর্কে অনেকেই ভুল ধারণা রাখেন। অনেকে মনে করেন প্যাঁচা অশুভ, কিন্তু শাস্ত্রীয়ভাবে প্যাঁচা হল লক্ষ্মীর বাহন। বিশেষ করে অগ্রহায়ণ মাসে প্যাঁচা বাড়ির ছাদে বা বারান্দায় বসলে তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি বোঝায় গৃহে অর্থপ্রবাহ বাড়বে, অপ্রত্যাশিত টাকা আসবে, বন্ধ চাকরির পথ খুলবে, হঠাৎ করে আর্থিক সমস্যা মিটে যাবে। কেন প্যাঁচাকে এত শুভ বলা হয়? লক্ষ্মী যখন গৃহে প্রবেশ করেন তার পূর্বাভাস স্বরূপ প্যাঁচা দেখা দেওয়া সম্ভব। প্যাঁচা রাতে আসে, এই কারণেই অনেকে ভয় পায়, কিন্তু আধ্যাত্মিকভাবে প্যাঁচা হল অন্ধকার ভেদ করে আলো আনার প্রতীক। বাস্তব উদাহরণ, অনেক ব্যবসায়ী প্যাঁচাকে অত্যন্ত শুভ মনে করেন। বৃহস্পতিবার বা অগ্রহায়ণ মাসে প্যাঁচা দেখে সাধারণত ব্যবসা বাড়ে, সঞ্চয় স্থায়ী হয়, লটারি ইনসেন্টিভ বোনাস আসে। প্যাঁচা দেখলে ভয় পাবেন না, তাকে উড়িয়ে দেওয়া এমন শব্দ করবেন না। বাড়ির উত্তর দিকে প্রদীপ জ্বালান, পরদিন ঘরে কিছু মিষ্টি বিতরণ করুন। অগ্রহায়ণ মাসের সবচেয়ে শক্তিশালী শুভ লক্ষণগুলির একটি হল লক্ষ্মী প্যাঁচা দেখা। এই প্যাঁচাটি সাধারণ প্যাঁচার মতো নয়, এটি হালকা সোনালি বাদামি রঙের, চোখ উজ্জ্বল আর স্বভাব শান্ত। লক্ষ্মী প্যাঁচা বাড়ির ছাদে বসলে কী সংকেত দেয়? শাস্ত্রে বলা আছে, লক্ষ্মী প্যাঁচা যেই ঘরকে একবার দেখে যায় সেই ঘরের বছরের অর্থ সংকট কেটে যায়। এটি বোঝায় গৃহস্থের আয় বাড়বে, পুরনো দেনা বা ঋণ মিটতে শুরু করবে, অজানা উৎস থেকে অর্থপ্রবাহ, জমিজমা সংক্রান্ত ভালো খবর, ব্যবসায় বড় সুযোগ। লক্ষ্মী প্যাঁচা কেন এত শুভ? কারণ লক্ষ্মী প্যাঁচা নিজেই ধনলক্ষ্মীর সবচেয়ে নিকট সহচর। অগ্রহায়ণ মাসে এটি দেবীর বার্তা নিয়ে আসে যে এই ঘর প্রস্তুত, এখানে শান্তি ও সমৃদ্ধির আনার সময় হয়েছে। গৃহস্থের কি করণীয়? দেখা মাত্র হাত জোড় করে নমস্কার করুন। সেদিন রাতে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালান। প্রাতকালে গরিবদের অল্প মুড়ি বা দুধ দান করুন। বন্ধুরা, বহু লোক সাপ দেখলে ভয় পায়, কিন্তু অগ্রহায়ণ মাসে ছোট সাপ দেখা খুবই শুভ।
আমি এখানে বড় বা বিষধর সাপের কথা বলছি না, যেমন জলসাপ, দুধ সাপ, ঢোড়া সাপ। এদের শাস্ত্রে বলা হয় নাগ শক্তির প্রতিনিধি। ছোট সাপ বাড়িতে ঢুকলে কি অর্থ দাঁড়ায়? অগ্রহায়ণ মাসে ছোট সাপ দেখা বোঝায় পরিবারে দীর্ঘদিনের বাধা দূর হবে, মামলাজোট আদালতি ঝামেলা শেষ হবে, চাকরি ব্যবসার আটকে থাকা কাজ খুলবে, আত্মীয়দের সাথে সম্পর্ক মিটে যাবে, ভয় চিন্তা কমবে। কেন এটি শুভ? কারণ নাগ শক্তি হল স্থিতি, মেরুদণ্ড শক্তি, বাধা কাটা। এই মাসে সাপ দেখা মানে বাধা ভাঙার মাস এসে গেছে। গৃহস্থের করণীয়, সাপকে কোনোভাবেই মারবেন না, শান্তভাবে বাইরে বেরিয়ে যাওয়ার পথ খুলে দিন। পরদিন নাগদেবতার সামনে প্রদীপ জ্বালান। গোঁধা বা ঘোদা, এটি একটি অদ্ভুত প্রাণী, দেখতে টিকটিকির মতো কিন্তু আকারে বড়। অনেকেই দেখে ভয় পান, কিন্তু বাস্তবে অগ্রহায়ণ মাসে এটি অত্যন্ত আশীর্বাদবাহী প্রাণী। গোঁধা বাড়িতে দেখা দিলে কি সংকেত? বাড়ির অশুভ শক্তি দূর হবে, ধারাবাহিক অর্থক্ষতি বন্ধ হবে, বদনজর থেকে মুক্তি, শত্রুর কুপ্রভাব কমে যাবে, ব্যবসার ক্ষতি বন্ধ হওয়া। কেন এটিকে শুভ বলা হয়? শাস্ত্রে বলা আছে গোঁধা সমান সমান নেতিবাচক শক্তি শোষক প্রাণী। যেখানে গোধা থাকে সেখানে পাপ শক্তি থাকে না, খারাপ নজর চলে যায়, আসরিক প্রভাব সরে যায়। এই কারণে এর আগমনকে বলা হয় বাড়ি শুদ্ধির দেববাড্ডা। গৃহস্থের এই সময় কি করণীয়? ভয় না পেয়ে চুপচাপ থাকতে হবে, এটিকে বিরক্ত করবেন না। পরদিন বাড়ির পশ্চিম দিকে একটি প্রদীপ জ্বালান। অগ্রহায়ণ মাসে প্রজাপতি বা সবুজ গঙ্গাফড়িং বাড়িতে ঢোকা অত্যন্ত শুভ লক্ষণ। বিশেষত সবুজ, হালকা নীল, হলুদ রঙের প্রজাপতি দেখা মানে কি ঘটে? নতুন আয়ের যোগ, চাকরিতে প্রমোশন, সংগ্রহে থাকা টাকা ফিরে পাওয়া, পরিবারের অসুস্থতা কমে যাওয়া, মানসিক শান্তির বৃদ্ধি, ছাত্রদের পড়াশোনায় সাফল্য। কেন এটি শুভ? কারণ প্রজাপতি জীবনের রূপান্তরের প্রতীক। শিশু থেকে প্রজাপতি হওয়ার মতো গৃহস্থের ভাগ্যেও পরিবর্তনের পথে। এই মাসে এটি দেখা মানে জীবনের নতুন অধ্যায় শুরু। গৃহস্থের এই সময় কি করণীয়? প্রজাপতিকে ধরবেন না, জানলার কাছে ফুল রাখুন, ঘরে পরিষ্কার সুদাস বজায় রাখুন। এবার আপনাদের বলবো অগ্রহায়ণ মাসে গৃহস্থের পালনীয় বিশেষ ২১টি নিয়ম। এগুলো সমৃদ্ধি ধরে রাখার গোপন শাস্ত্রীয় নিয়ম, তাই মন দিয়ে এটা ভালো করে শুনবেন। ১. ভোরে ওঠে প্রথমে সূর্যকে নমস্কার। ২. বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার রাখা। ৩. শোবার ঘরে অগোছালো ভাব দূর করা। ৪. বাড়ির দরজায় কলসি বা বারন্তির পর্বত স্থাপন। ৫. প্রতিদিন প্রদীপ জ্বালানো। ৬. অন্ন নাশ না করা। ৭. প্রতিবেশীকে সাহায্য করা। ৮. অর্থ নষ্ট না করা। ৯. গরুর যত্ন নেওয়া। ১০. প্রতিদিন অন্তত ১ মিনিট ওং শ্রীম হ্রিং লক্ষ্মী ভূত নাম জপ। ১১. মাছি মশা বাড়াবাড়ি করলে ঘর পরিষ্কার। ১২. ঘরে পুরনো জুতো জমিয়ে না রাখা। ১৩. রান্নাঘর পরিষ্কার। ১৪. অযথা ঝগড়া না করা। ১৫. দিনে অন্তত একবার বাতাস চলাচল করানো। ১৬. পূর্ব দিক পরিষ্কার রাখা। ১৭. বাড়ির আয় ব্যয়ের হিসাব রাখা। ১৮. অশুভ প্রাণী মারধর না করা। ১৯. ফুলপাতা শুকিয়ে গেলে ফেলে দিন।
20, মলিন কাপড় পরে পূজা না করা। 21, অলসতা কমানো। অগ্রহায়ণ মাসে সমৃদ্ধি বাড়ানোর বিশেষ 7 নিয়ম। প্রতি বৃহস্পতিবার একটি প্রদীপ জ্বালান, বাড়ির প্রধান দরজায় অল্প হলুদ লাল আলপনা দিন। শনিবার গরিবদের খাবার দান করুন, টাকার ব্যাগে একটি কমলা লেবুর পাতা রাখুন। ফ্রিজ বা কৌটোতে অন্ন রাখার সময় শ্রীম জপ কমন। ব্যবসায়ীদের দোকানে লক্ষ্মীর প্রদীপ রাখুন। কারণ মন কষ্ট দেবেন না, যতটা সম্ভব এড়িয়ে চলুন। বন্ধুরা, অগ্রহায়ণ মাস শুধু ধানের নতুন গন্ধ নয়, এটি গৃহস্থের ভাগ্য বদলানোর সময়, ধনলক্ষ্মীর আগমনের সুযোগ, শান্তি ও সমৃদ্ধির দরজা খোলার মাস। এই মাসে প্রাণীদের আগমন কখনোই কাকতালীয় নয়। এই প্রাণীগুলি প্রকৃতির দূত আর দেবতার ইশারা আর ভবিষ্যতের আশীর্বাদ। যখন গরু আসে, বিড়াল আসে, চড়াই আসে, প্যাঁচা আসে, সাপ আসে, গোঁধা আসে, প্রজাপতি আসে, তখন প্রকৃতি বলছে, তোমার ঘরের ভাগ্য পরিবর্তনের পথে, দরজা খোলা রাখো, মন পরিষ্কার রাখো। অগ্রহায়ণে গৃহস্থের নিয়ম মানলে শুভ প্রাণীর আগমন আরও শক্তিশালী হয়ে ওঠে। দেবী লক্ষ্মীর করুণা স্থায়ী হয়, অর্থ সংকট দূরে সরে যায়, গৃহশান্তি, সমৃদ্ধি, ধনলাভ সবই আসে ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাদের কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আর এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। এর পরের ভিডিওগুলোতে আমরা আলোচনা করব অগ্রহায়ণ মাসে তুলসীতলায় কি কি করবেন, কি কি করবেন না, অগ্রহায়ণ মাসে পূর্ণিমা কিভাবে পালন করবেন, আমাবস্যা কিভাবে পালন করবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।